আখাউড়া আমার এক বিয়াই, বুঝছেন, তার হউর বাড়ি থেকে খুব গর্বের সাথে চিড়ামুড়ি আনছে, চিড়ামুড়ি, কলা, গুড় আইন্না মানুষের বাড়ি বাড়ি বাইট্টা দিতেছে। তা আমি কইলাম যে, "বিয়াই, এগুলা কেরে আনলা?" বেটা ইসলাম সম্পর্কে কিছু জানে। তা আমি কইলাম যে, "বিয়াই, এটা কেরে আনলা? এটা তো তুমি জানো যে এটা বিজাতির একটা সংস্কার, ঠিক না? মুসলমানের কোনো সংস্কার বা সংস্কৃতি না এটা।" কইলাম, "বিয়াই, এটা শখ কইরা দিছে আর কি।" তা আমি কইলাম যে, "বিয়াই, তুমি এটা ভালোই বুঝো, শখ কইরা কিন্তু সব জিনিস খাওয়া যায় না। তুমি কি পারবা যে শখ কইরা এক চামচ গু খাইতে পারবা তুমি? তুমি যদি শখ কইরা এক চামচ গু খাইতে না পারো, তো এই জিনিসটা বিজাতি যে সংস্কার, এই জিনিসটা তুমি আরেকজনরে কষ্ট দিয়া, তোমার শ্বশুর শাশুড়িরে কষ্ট দিয়া, হ্যাঁ, 10,000 টাকার বাজার লাগে মিয়া চিড়ামুড়ি দিতে। কথা কি বুঝতে পারছো? তো এটা তুমি খাইলা কেমনে? হ্যাঁ, তো শখ কইরা কিন্তু সব জিনিস খাওয়া যায় না।" তো বিয়াই আমার জিনিসটা বুঝতে পারছে, কিন্তু আফসুস, অনেক সমাজে আমি জিনিসটা বুঝাইতে পারি না। আর আমার স্ট্রেট কথার কারণে অনেকে আবার আমারে বালা পায় না। কথা কি বুঝতে পারছেন? কিন্তু বালা পাওয়া না পাওয়া, কেডা থাকবো না থাকবো, এই জিনিসটা চিন্তা করে আমি কথা কই না, আমি সমাজে চলিও না, আমি কারোরটা খাইও না, ঠিক আছে? তুমি যদি মুসলমান হয়ে তাহলে আল্লাহর সংস্কৃতির বাইরে তুমি যাইতে পারবা না, রাসুলের সংস্কৃতির বাইরে তুমি যাইতে পারবা না।